নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। অবশেষে বলা যেতে পারে খোল নলচে বদল হচ্ছে তৃণমূল কংগ্রেসে। তৃণমূলের একদিকে সাংগঠনিক রদবদল হবে, উল্টো দিকে মন্ত্রিসভাতেও রদবদল আসবে। সব ঠিকঠাক থাকলে এই সংক্রান্তি কেটে গেলেই তৃণমূল কংগ্রেস পনেরোই জানুয়ারি থেকে তেইশে জানুয়ারির মধ্যে এই রদবদল সম্পূর্ণ করে ফেলতে চায় এবং একসাথেই এই এই তেইশে জানুয়ারির মধ্যেই মন্ত্রিসভারও রদবদল হবে। মন্ত্রিসভায় একজনের একটা একাধিক পদ আছে, অনেকে মন্ত্রিত্ব চল ছেড়ে দিয়েছেন, তারা এমপি হয়ে গিয়েছেন, ফলে মন্ত্রিসভায় একটা রদবদল হবে। তো তৃণমূল কংগ্রেসের এবারে রদবদল কিন্তু খুব ইন্টারেস্টিং। গত সেপ্টেম্বর মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই ডায়মন্ড হারবারের একটি অনুষ্ঠানে বলেছিলেন যে তিনি তার তালিকা সম্পূর্ণভাবে জমা দিয়ে দিয়েছিলেন। তখন শোনা গিয়েছিল যে দশ থেকে বারোটি সাংগঠনিক জেলার সভাপতি বদল হবেন। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেপ্টেম্বর মাসেই সেই তালিকা দলের কাছে জমা দিয়ে দিয়েছিলেন। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সির এই নিয়ে বৈঠকও গড়ায়, কিন্তু তারপরেও কিন্তু চেঞ্জেস হয়নি। এখন এই যে বললাম যে তৃণমূল কংগ্রেসের রদবদলের পর যেটা দেখা, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তালিকাটা পাঠিয়েছিলেন সেই তালিকাটা মেনে কতগুলো রদবদল করা হলো। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুপারিশ কি দল মানছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি মানছেন, এটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে তাৎপর্যপূর্ণ। দলের শেষ কর্মসমিতির বৈঠকের পর আমরা যেটা দেখছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছিলেন দলে তিনি ছাড়া আর কোনো ভরকেন্দ্র নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে এরপরে বলয়টা যে ছিল অনেক বেশি কমে আসে এবং অভিষেকের ঘনিষ্ঠ হিসেবে যারা পরিচিত ছিলেন, সে দলীয় মুখপাত্র হতে পারেন বা অন্যান্য পদে যারা থাকতে পারেন, দলীয় মুখপাত্রের পদ থেকেও তাদের সরিয়ে দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছিলাম কর্মসমিতির বৈঠকের পর তৃণমূল কংগ্রেসের যিনি মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে মুখপাত্র হিসেবে কাজ করবেন, একটা সাধারণ সম্পাদক, তাকে শুধুমাত্র মুখপাত্রের দায়িত্ব দিয়ে দেওয়া হয়। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় আবার করে উনি বলে দিয়েছিলেন বা পরিষ্কার করে দিয়েছিলেন বিধায়কদের কাছে যে তিনি ছাড়া আর কারোর দলের কোনো আর কি, তিনি শেষ কথা, দল হিসাবে হতে পারে, সেটা সরকারে হতে পারে এবং সেটা দিল্লিতেও, রাজনীতিতেও তিনি শেষ কথা বলবেন। এখানে আর কারোর কোনো কথা থাকবে না। এবং যে সমস্ত বিধায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই গলা ফাটিয়েছিলেন, যেমন মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির, তাকে দল পর্যন্ত শোকজ পর্যন্ত করেছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের দ্বিতীয় যেটা বলা হতো সেই জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই, সেই জিনিসটা বারবার করে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস পরিষ্কার করে দিচ্ছে। এরপর জানুয়ারি মাসে এখনো পর্যন্ত যেটা ঠিক আছে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সভা করবেন। সেই সভায় নিচের লেভেল থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে একেবারে উপরের লেভেল, সেখানে সমস্ত প্রতিনিধিরা হাজির থাকবেন। সেটা ডেলিগেট কারা হবেন বা না হবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করছেন। তাহলে যেটা আমাদের কাছে এখন এই এই আলোচনায় সব থেকে প্রাসঙ্গিক, যে এই যে খোলনলচে বদলানো হবে, সেখানে দাঁড়িয়ে অভিষেকপন্থী হিসাবে দলে যারা ছিলেন তাদেরকে একেবারে কেটে বাদ দিয়ে দেওয়া হবে, অভিষেক ঘনিষ্ঠ হিসেবে যারা ছিলেন, নাকি অভিষেকের পাঠানো যে তালিকা সেই তালিকার কিছু অংশ মান্যতা দেওয়া হবে। দেখুন, এমনি ইতিমধ্যেই একটা বাজারে বিশাল গুজব বলতে পারেন, জল্পনা চলেছেন যে আবার নতুন দল খাতা খুলতে পারে জানুয়ারি মাসে, এটা নিয়েও কিন্তু একটা জল্পনা চূড়ান্ত লেভেলে আছে এবং সেখানে তৃণমূল কংগ্রেস কি ভাঙবে কিনা সেটা নিয়েও একটা জল্পনা আছে। কিন্তু ক্ষমতায় থাকলে ভাঙা সুযোগটা খুব কম, যদি না খুব বড় কোনো ডিফারেন্স হয়। তো তৃণমূল কংগ্রেসের সামনে আশু কোনো এখন চাপ নেই, বিরোধীদের এই তথৈবচ অবস্থার জন্য খুব একটা কিন্তু সেরকম চাপ নেই। তাহলে একমাত্র যেখানে দেখা এই খোলনলচে বদলানোর পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে কতটা দলের রাশ থাকে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় দলকে যখন নিয়ন্ত্রণ করতেন, যে সেখানে বা সাংগঠনিক কাজ, তার ম্যাক্সিমাম অংশ সেটা ইনপুট দিতেন হয় আইপ্যাক, যেখানে যে আইপ্যাক তৃণমূলের সাংগঠনিক কাজে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করতেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে বিধায়কদের সঙ্গে বৈঠক বৈঠকে বসেছিলেন, সেখানে কিন্তু তিনি আইপ্যাক সম্পর্কেও বিরূপ মন্তব্য করেন, সেটাকে বলেছিলেন প্যাক প্যাক, অর্থাৎ এবং তাদের কেউ ইনফরমেশন যাতে না দেয় সেই কথাটাও বলে দিয়েছিলেন। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চেইন, সেই আইপ্যাক যদি ছেটে দেওয়া হয়, এখনো ঘোষিতভাবে কোথাও বলা হয়নি যে আইপ্যাককে ছেটে দেওয়া হলো, সেটা কোনো জায়গায় বলা হয়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছিলেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে কমিউনিকেশনের অন্যতম তলার লেভেল থেকে আগে মিড লেভেল জেলা, সেটা আইপ্যাক একটা বড় ভূমিকা নিত সেখানে। ফলে আইপ্যাক না থাকলে সে কমিউনিকেশন যে চেনটা সেটাও ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে।
তো পনেরো তারিখ, এই চোদ্দ পনেরো তারিখ সংক্রান্তি কেটে গেলে তৃণমূলে যে রদবদল হবে সেটার দিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে যে এই রদবদলে কারা উপরে উঠে আসে। কারণ ইতিমধ্যে আমরা দেখছিলাম যে সমস্ত সিনিয়রদের বসানোর কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাবছিলেন যে তাদের টিকিট দেওয়া হবে না, কিন্তু সেই সিনিয়রদের উপরেই ভরসা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরই কর্মসমিতির বৈঠক আর নতুন মেম্বার করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভরসা রেখেছেন সিনিয়রদের উপর। রদবদলেও কি সিনিয়ররাই সেই গুরুত্ব পাবেন, নাকি জুনিয়রদেরও তুলে আনা হবে? আমরা এবং সেদিকে তো লক্ষ্য রাখবই। সেই সঙ্গেই রদবদলে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো যে তালিকা সেটাও যদি একেবারেই মান্যতা না পায়, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থানই বা কী হবে সেটাও আমরা লক্ষ্য রাখব। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।